নমস্কার দর্শকবৃন্দ, জম্মু Kashmir এ pahalgam এরিয়াতে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল 26 জনকে, তার মধ্যে কিন্তু ভরতের কাহিনীটি আপনাদের সত্যি হৃদয় বিদারক এবং খুবই দুঃখজনক একটি ঘটনা। সেখানে তারা যখন তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে ঘুরছিল, তাকে সন্ত্রাসবাদীরা অর্থাৎ জঙ্গি সংগঠনের আতঙ্কবাদীরা তাকে কিন্তু ধরে তাকে কিন্তু গুলি করে হত্যা করেছিল, মাথায় তাকে গুলি করে মেরে ফেলেছিল। সেখানে তিনি মৃত্যুর আগে কাতর প্রার্থনা করে তাদের বলেছিল, আমায় ছেড়ে দিন, 3 বছরের ছেলে রয়েছে আমার। ভরতের কাতর আকুতিও কিন্তু শুনল না সেই সব সন্ত্রাসবাদীরা। তারপরেও কিন্তু আমাদের দেশে কিছু সেকুলারবাদী কিছু লোক আছে যারা ধর্ম এবং রাজনীতি লাভের জন্য তারা কিন্তু ঠিকমতো এর বিরোধ প্রদর্শন করবে না। এই হলো আমাদের নিজের দেশের শত্রু লুকিয়ে রয়েছে। ধন্যবাদ আমি ওইটি দেখার জন্য।